আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো গন্ধমুক্ত ভীষণ মজার হাঁস ভুনা রেসিপি, যা এই শীতে দারুণ উপভোগ্য। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এরপর কয়েকটি আস্ত দারচিনি এবং এলাচ ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নাড়তে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা বাদামি হয়ে এলে এর মধ্যে দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং তিন চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ এবং গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি এবং তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিব হাঁসের মাংসগুলো, যা আমি আগে থেকে ধুয়ে মাঝারি সাইজের কেটে রেখেছি। এখানে আপনারা চামড়া সহ মাংসগুলো নিতে পারেন। এবার মশলার সাথে মাংসগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না এখন। ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটাকে দশ থেকে বারো মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে। মাংস থেকে যে পানিটা উঠেছে তাতেই মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এছাড়া আমি অফ ক্যামেরায় দুই তিনবার নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। এরপর মাংসটাকে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে। এরপর অ্যাড করে দিচ্ছি দশ বারোটার মতন ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর এর মধ্যে অ্যাড করে দেব পাঁচ ছয়টি আস্ত রসুন। রসুন অ্যাড করব জাস্ট ফ্লেভারের জন্য, এটা অপশনাল, না দিলেও হবে। এরপর মাংসের স্বাদটাকে আরও বহুগুণে বাড়িয়ে তোলার জন্য অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। পরিমাণ মতো তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা মাংসের উপর দিয়ে ছড়িয়ে দিব এবং সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে এটার ফ্লেভারটা বেশ ভালোভাবে মাংসের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এরপর আরও পাঁচ মিনিট ঢেকে রাখার পরে আমাদের মাংসটা একদম তৈরি হয়ে গিয়েছে।
ব্যাস, এবার নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভীষণ মজাদার hash bhuna, যা এই শীতে দারুণ লোভনীয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।